হ্যালো ফ্রেন্ড, শুভ দোলযাত্রা আর বসন্ত উৎসবের জন্য অনেক অনেক স্বাগত জানিয়ে নিচ্ছি তোমাদের সবাইকে, যারা আজকে বসন্ত উৎসবে যাবে আমাদের মতো। তো আমরা কিন্তু সকাল সকাল বাড়িতে পুজো দিয়ে নিয়েছি তুলসী তলাতে রাধাকৃষ্ণের ঠাকুরকে। তারপরে কিন্তু চলে আসি আমরা এই বসন্ত উৎসবেই। আর এখানে এসেই দেখো কত পরিমাণে ভিড় আর কত লোকজন, এত বড় মাঠটাতে এত লোকজন, এত কালারিং শাড়ি জামা পরে সবাই একসঙ্গে আছে, দেখতে অনেকটাই সুন্দর লাগছে। তো এইভাবেই যে আমিও দেখো আছি অর্পিতার সঙ্গে, আর এখানে আছে আরেকটা বন্ধু। তো এখানে আসলেই তো বন্ধু বান্ধবদের সাথে দেখা হবেই। আর দেখো চারিদিকটা একদম আমি চোখেই সরাতে পারছিলাম না, খুবই সুন্দর লাগছিলো। তো তারপরে কিন্তু এই যে আমরা সবাই মিলে একে একে চলে যাচ্ছি, আরও দুটো বোন আছে ওদের সঙ্গে দেখা করতে। তো ওরা আমাদেরকে ফোন করে ডেকে নিয়েছে যে এখানটায় আছে, তো সেখানে যাচ্ছি। আর চারপাশে এসে দেখো কি অবস্থা, এই যে আমার বোনটা, তো বোনটার সাথে কথা বললাম। তারপরে চলে আসে আরেকটা বান্ধবীর এখানে। এই যে বান্ধবী দেখো হাতে রং নিয়ে একদম রেডি হয়ে আছে, কখন আমাদেরকে লাগাবে রং। আর এখানটা ওই দূরে দেখো রঙের দোকান, ওখানে আছে একটা ভাই। তো তারপরে এই যে ভাইগুলো এসছে, তো ওরা তো ফটো ওঠা নিয়ে প্রচুর ব্যস্ত ছিল, যেহেতু বসন্ত উৎসব রঙেরই দিন আর হচ্ছে ফটো ওঠার একটা স্মৃতি। তো যাই হোক, এগুলো করবেই বলেও কেউ শুনবে না। আমি যেরকম ভিডিও বানাই এরকম অনেকেই ফটো করে। তো যাই হোক, তারপরে কিন্তু অনেকগুলো ভাইদের সাথে দেখা হয়ে গেছে। তো এখানে অনেকটা মজা করলাম। আর এভাবে এই যে ঘুরছিলাম আমরা, তারপর সবার গাল ভর্তি রং, দেখো চেনাই যাচ্ছে না কে যে কোনটা, আর চেনা অসম্ভব। বসন্ত এসে গেছে বলে কথা, রং তো মাখতেই হবে বলো। আর এই যে একটা আমার বন্ধু হয়, তো ওকেও আমি রং লাগিয়ে দিলাম। তো তারপর ও আমাকে পুরো ভূত করে দিয়েছে। তো যাই হোক, এইভাবে অনেকটাই মজা করছি। তো এখন তো দুপুর হয়ে গেছে, তো এই যে এখানে এসে আবার দেখা পেলাম কিছু ভাইদের। তো সবার সঙ্গে প্রচুর গল্প করলাম, মজা করলাম। আর সত্যি এতটাই মজা হবে বসন্ত উৎসবে এসে হয়তো ভাবতে পারিনি। যেখানে যাই সেখানে শুধু চেনা জানা লোকজন। আর এখানে ছিল ছোট ছোট কিছু বাচ্চা, দেখো কত সুন্দরভাবে ড্যান্স পারফরমেন্স করছিল, তো সত্যি খুব সুন্দর লাগছিল। আর এগুলো দেখার পরে আমার যেন চোখই সরাতে পারছিলাম না, আর আসতেও ইচ্ছে করছিল না বাড়িতে। তো চারিদিকে এতগুলো লোক, তো যাই হোক এত লোকের মাঝখানে অর্পিতাকে আমরা হারিয়ে ফেলেছি। তো তারপরে এই যে দেখো আমি তো সঙ্গে গেছে, আমি আর আছে আমার বিয়ানি আর অর্পিতা, তো ওকে আমি হারিয়ে ফেলেছি, খুঁজছি। তারপরে যে খুঁজে পেয়েছি, কিছু ভাইদের সঙ্গে ছিল। তারপরে যে আমরা তিনজনে মিলে আবার চলে যাচ্ছি যেখানটায় প্রোগ্রাম হবে আর কি, যার জন্য আমাদের এইখানে আসা, মজা এনজয় বসন্ত উৎসব। তো এই যে এখানটাতে দেখো প্রচুর লোকজনে নাচানাচি করছে, রং দিয়ে একদম মানে এতটাই খুশিতেই সবাই নাচছে, কিছু বলার নেই। আর উপর থেকে দেখো সবাই ছিটিয়ে দিচ্ছে রং, আর এখান থেকে দেখো সবাই ছোট ছোট ছেলেপেলেগুলো কীর্তন করছে ঢোল বাজিয়ে। সত্যি খুব সুন্দর লাগছিলো দেখতেও, একই কালারের ড্রেস।
আর এখানটা থেকে কিন্তু চলে আসি আমরা এই যে দেখো মঞ্চে। তো মঞ্চে দেখো একটা সিঙ্গার এসছে, তো কলকাতা থেকে, উনি কিন্তু খুব সুন্দর গান করে। তো যাই হোক, আমার খুবই পছন্দ হয়েছে ওনার গানগুলো। তো ওনার গানের তালে তালে আমরা সবাই একটু কোমর দোলাচ্ছিলাম তাই। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি আমরা কিভাবে নাচছি। তো এই যে দেখো আমরা সবাই কিন্তু মাতালের মতো করে নাচছি, আর এই যে একটা বান্ধবী, তো সবাই মিলে দেখো অনেকটাই মজা করছিলাম এখানটাতে। তো তারপরে কিন্তু আমরা চলে আসবো বাড়ি। বাড়ি আসার পথেও দেখো একটা ভাই আমাকে আরও আবির দিয়ে দিল গালে। তো তারপরে তো চলে যাব বাড়ি, সন্ধে হয়ে গেছে দেখে হয়তো বুঝতেই পারছো। তাও দেখো কত লোকজন, এখনও মনে হচ্ছে এক হাজারের ওপরে লোক আছে এখানটাতে। তো তারপরে কিন্তু বেরিয়ে চলে আসি, একটা করে আইসক্রিম নিয়ে চলে যাচ্ছে বাড়ি। আমার ভিডিওটা এতটুকুই, বাই।